এবং গত বছরের জুলাই আগস্টের যে জঙ্গি আন্দোলন সেই জঙ্গি আন্দোলনের অন্যতম নেতা ছিলেন এই আসিফ মাহমুদ যুব ও ক্রীড়া উপদেষ্টা গতকাল তিনি টাকিস এয়ারলাইন্সের একটা প্লেনে করে তুরস্ক হয়ে মরক্কো গেছেন ওআইসির একটা ইন্টারন্যাশনাল ইউথ প্রোগ্রামে অ্যাটেন্ড করার জন্য সেই মরক্কো যাওয়ার পথে এয়ারপোর্টেই এই তুল কালাম কাণ্ডটি ঘটেছে যে তিনি যখন ফাইনাল স্ক্রিনিং করে প্লেনে উঠতে যাবেন তার আগে দেখা গেছে যে তার ব্যাগের মধ্যে একটা গুলি ভর্তি ম্যাগাজিন পাওয়া গেছে তো এটা তো যারা প্লেনে ফ্লাই করেন তারা জানেন যে গুলি বা বৈধ অস্ত্র যদি ক্যারি করতে চান তো সেইটা বক্স করার একটা সিস্টেম আছে যে এটা হার্ড বক্সের মধ্যে থাকতে হবে অস্ত্র আলাদা গুলি আলাদা সেটা এয়ারলাইন্সে হ্যান্ড ওভার করতে হবে সেটা ডিক্লিয়ার করতে হবে তো এইসব কোনো কিছু করেনি উপদেষ্টা তার হ্যান্ড ব্যাগে করে গুলি ভর্তি ম্যাগাজিন নিয়ে চলে গেছে এবং যখন ধরা পড়েছেন যখন ডিটেক্টেড হয়েছে তখন বলতেছে যে আমি ভুল করে ব্যাগে রেখে দিছি এখন এইটা অনেকগুলো প্রশ্নের জবাব দিয়েছে সবচেয়ে ভালো কথা হলো যদি ঢাকায় পার হয়ে এইটা তুরস্কে ধরা পড়তো তাহলে না জানি কি হতো তুরস্ক তো নিশ্চয়ই তাকে এটা নিয়ে সহজে ছাড়তো না হয়তো তাকে অ্যারেস্টও করতো যাই হোক এখন যে প্রশ্নগুলো দেখা দিয়েছে সেটা হলো যে প্রথমে যে এই উপদেষ্টা যে বয়স ছাব্বিশ বা সাতাশ সে কি আসলে একটা অস্ত্রের বৈধ লাইসেন্স পেতে পারে কিনা কারণ অস্ত্রের বৈধ লাইসেন্স পেতে হলে বাংলাদেশের আইন অনুযায়ী তিরিশ থেকে সত্তর বছর বয়সী হতে হবে এবং তাকে যদি রিভলভার পিস্তল বা এই ধরনের একটু আর্মস নিতে চায় তাহলে তাকে অ্যাটলিস্ট আগের তিন বছরের প্রতি বছর তিন লাখ টাকা করে কর দিতে হবে আর যদি শর্ট মতো ছোট অস্ত্র নেয় তাহলে প্রতি বছর এক লাখ টাকা করে আগে তিন বছর তাকে কর দিতে হবে তো বয়সেও এই শিশু উপদেশটা কাভার করছে না আর আমার মনে হয় না গত বছর বা তার আগে তিন লাখ টাকা করে সে ট্যাক্স দিছে সে তো ডাব্লু শনিফ মোটামুটি ফকির নিয়ে স্টাইলে ফকির ছিল তার তো ট্যাক্স দেওয়ার কথা না তো তারপরেও অনেকে বলছেন যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় চাইলেও যেহেতু সে উপদেশটা বিশেষ বিবেচনায় তাকে একটা লাইসেন্স দিতেই পারে এখন প্রশ্ন উঠেছে যে এটা কিসের গুলি ছিল কেউ কেউ বলছে যে এ কে ফর্টি সেভেন রাইফেলের গুলি ছিল এখন একজন এই শিশু উপদেশটা একটা এ কে ফর্টি সেভেন রাইফেলের লাইসেন্স পাইতে পারে কিনা এটা নিয়েও একটা প্রশ্ন উঠেছে আর আপনারা নিশ্চয়ই খেয়াল করছেন যে এই এই জঙ্গি নেতা এ কিন্তু গত বছরের আগস্টের পর থেকে প্রায় আওয়াজ দেয় যে মানে গত পাঁচই আগস্ট যদি শেখ হাসিনা সরকারকে তারা সরাতে না পারতো তাহলে তাদের সশস্ত্র যুদ্ধের প্রস্তুতি ছিল এবং এই ভিডিও ক্লিপ কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক ভাইরাল হয়েছে আমি জাস্ট একটা ছোট্ট ক্লিপ একটু দেখাই আমাদের তো এমনকি সশস্ত্র অভ্যুত্থানের প্রস্তুতিও ছিল পাঁচ তারিখ যদি আমরা সফল না হতাম হয়তো আমরা অস্ত্র তুলে নেওয়ার ঘোষণা দিতাম এবং নাইট বাই ভিডিও বার তো রেডি রেখেছিল আমিও কি ঘোষণা দিব সেটাও রেডি ছিল তো এত অস্ত্রের আওয়াজ কিভাবে দেয় মানে এই যে সশস্ত্র লড়াইটা করার প্রস্তুতি ছিল সেই অস্ত্রগুলো কোথায় সরকার বা রাষ্ট্র কখনো চেষ্টা করেছে সেই অস্ত্র উদ্ধারের বা তাকে জিজ্ঞেস করেছে যে প্রস্তুতি ছিল সেই অস্ত্র কোথায় এছাড়াও আপনারা জানেন যে গত বছর অগাস্টে দেশে প্রায় সাড়ে চারশোর বেশি পুলিশের থানা ভাঙচুর হয়েছে সেখান থেকে অস্ত্রের লুট হয়েছে এবং অস্ত্রের লুটের পরিমাণ চার লাখের বেশি পুলিশের অস্ত্র লুট হয়েছে এবং চোদ্দ লাখ গোলা বারুদ লুট হয়েছে এছাড়া গণভবনের কাছে কিছু অত্যাধুনিক আর্মস ছিল প্রায় মতো সেই আর্মসও কিন্তু লুট হয়েছে তো এই কোথায় গেছে সারা দেশে আমরা কিন্তু অস্ত্র উদ্ধারে তেমন উল্লেখযোগ্য কোনো উদ্যোগ দেখিনি যৌথ বাহিনী বলেন সেনাবাহিনী বলেন কারো কাছে দেখিনি সেনা সেনাবাহিনী যে মাঝে মধ্যে টুকটাক অস্ত্র উদ্ধার করে সেটা যোগ করলে দেখা যাবে ছয়শো থেকে সাড়ে ছয়শো অস্ত্র তারা এই গত এগারো মাসে উদ্ধার করেছে। তার মানে চার লাখের বেশি অস্ত্র এখনো এই জঙ্গিদের হাতে আছে এই যে আসিফ হাতে আছে এবং এটা তারা ধরাকে জ্ঞান করছে কিন্তু এই অস্ত্রগুলো কি উদ্ধার করা উচিত কিনা সেটা নিয়েও এখন কথা উঠেছে আর তো এদিকে যেহেতু সারা দেশব্যাপী এই বিষয়টা নিয়ে আলোচনা হচ্ছে এখন এটা নিয়ে উপদেষ্টাদের মধ্যেও আলোচনা হচ্ছে বেশ কিছু উপদেষ্টা মনে করছেন যে এর ফলে সরকার এক ধরনের বিব্রত বোধ করছে এবং যারা সিনিয়র উপদেষ্টা রয়েছে কিংবা বিএনপি পন্থী উপদেষ্টা রয়েছে তারা মনে করেন যে এই ব্যাপারে সরকারের একটা শক্ত অবস্থান নেওয়া উচিত আসিফ মাহমুদ ফিরে আসলে তাকে আইনের আওতায় প্রয়োজনে গ্রেপ্তার করা উচিত এবং তার লাইসেন্স দেওয়া উচিত কিনা তিনি একটা ফেসবুকে ব্যাখ্যা দিয়েছেন যে তারা যারা গত বছর জুলাই আগস্টে জঙ্গি আন্দোলন করেছেন তারা তারা জীবন নাকি হুমকির মুখে অথচ উপদেষ্টা হিসেবে তিনি কিন্তু প্রোটোকল পান তার সিকিউরিটি রাষ্ট্র নিশ্চিত করেছে রাষ্ট্রটাকে সিকিউরিটি দিয়েছে তো একজন উপদেষ্টা রাষ্ট্রের সিকিউরিটি পাওয়ার পরেও নিজে তিনি অস্ত্র ক্যারি করেন এবং এটা তো এই প্রথম না এর আগে ডোমেস্টিক এয়ারলাইন্সেও তিনি এরকম অস্ত্র সহ একবার ধরা পড়েছিলেন কিন্তু উপদেষ্টা বলে তিনি পার পেয়ে গেছেন এবং এবারও যখন তার গুলির ম্যাগাজিনটা পাওয়া গেল তিনি কিন্তু তার ব্যক্তিগত কর্মকর্তাদের দেখে এটা হ্যান্ড ওভার করে দিলেন এটা পারা যায় না এইভাবে যে কেউ অস্ত্র গুলি এভাবে ক্যারি করতে পারে না কিন্তু আইনের তোয়াক্কা সে করে না এবং সাধারণ মানুষজনও কিন্তু চাইছে যে আসিফ মাহমুদকে গ্রেপ্তার করে তাকে আইনের আওতায় এনে তার এই যে অবৈধ হবে অস্ত্র ক্যারি করা এটার ব্যবস্থা নেওয়া উচিত তো এটা নিয়ে এখন দেখা যাক ডক্টর ইনুস ইনুসকে অন্তত একজন উপদেষ্টা বলেছে যে তাকে গ্রেপ্তার করা উচিত কিন্তু ডক্টর ইনুস এই ব্যাপারে এখনো তেমন কোনো আগ্রহ দেখাননি কারণ তিনি মনে করেন যে এইসব শিশু উপদেষ্টারা তার তার নিয়োগদাতা এবং এই আসিফ মাহমুদ কিন্তু খুবই বিতর্কিত গত এগারো মাসে তার পিএস তিনশো এগারো কোটি টাকার চেয়ে বেশি নাকি লুটপাট করেছে এবং তার বাবাকে নিয়েও অনেক সমালোচনা আছে তার বাবা প্রচুর তদবির বাণিজ্য এসব কমিশনের এসব ব্যবসা করে বেড়াচ্ছে তিনি এই ঠিকাদারি লাইসেন্সও করেছিলেন ব্যবসা করার জন্য কিন্তু পরে তোপের মুখে পাবলিকের তোপের মুখে সেটা সে ক্যান্সেল করেছে তো এই উপদেষ্টাদের এরাই বাংলাদেশ চালাচ্ছে এবং এদের হাতে পড়ে বাংলাদেশ যে কিভাবে অধপতিত হচ্ছে তার আরেকটি প্রমাণ আমরা পেলাম গতকাল উপদেষ্টা পরিষদ বাংলাদেশে জাতিসংঘের মানবাধিকার কমিশন এর অফিস খোলার অনুমতি দিয়েছেন আমরা যদি ভুলে না যাই আমি এর আগেও আরো দুইটি পর্বে এই জাতিসংঘের বাংলাদেশে অফিস খোলার উদ্যোগ নিয়ে কথা বলেছি এবং তখনও বিরোধিতা করেছিলাম সাধারণত দারিদ্র্য বিরোধী দারিদ্র পীড়িত অঞ্চল যুদ্ধ পীড়িত অঞ্চল যেখানে মানবাধিকারের অবস্থা খুবই মাজুল সেই সব দেশে জাতিসংঘের এই অফিস গুলো খোলা এরকম সম্ভবত আঠারোটা দেশ আছে এই যে প্যালেস্টাইন সিরিয়া তারপরে বার্কিনো ফাসো চাঁদ কাম্বোডিয়া এইসব দেশ যাদের কথা আপনারা শুনেছেন এইসব দেশে জাতিসংঘের মানবাধিকার কমিশনের অফিস আছে তো বাংলাদেশকে সে স্ট্যাটাসে নামিয়ে নেওয়া হলো ওই যে বাংলাদেশ এখন আইন শৃঙ্খলা লসনেস চলতেছে মানবাধিকার নাই গণমাধ্যমের স্বাধীনতা নাই এগুলো কিন্তু সব পরিকল্পিতভাবে ধ্বংস করে ফেলা হচ্ছে মব বায়োলেন্স করা হচ্ছে এইসব করে একটা পরিস্থিতি তৈরি করা হচ্ছে যে বাংলাদেশে মানবাধিকার পরিস্থিতি খুব খারাপ তো এখানে জাতিসংঘ আসে দোকানগুলো এর আগে যখন শ্রীলঙ্কায় এই প্রায় দশ বছর সেখানে তামিলদের সাথে একটা সংঘর্ষ হয়েছে সরকারের তখন কিন্তু এই জাতিসংঘ চেয়েছিল একটা মানবাধিকার কমিশন অফিস খুলতে শ্রীলঙ্কার সরকার রাজি হয়নি ভারতেও তারা বিভিন্ন ভাবে সময় চেষ্টা করেছে একটা জাতিসংঘের অফিস খুলতে ভারত রাজি হয়নি এমনকি এই যে জঙ্গি সন্ত্রাসী এলাকা পাকিস্তান সেখানেও কিন্তু এই ইউএন এর হিউম্যান রাইটস এর অফিস নাই কিন্তু ডক্টর ইনুস বাংলাদেশকে এমন একটা তকমা লাগাই দিল যে এখানে এখন ইউএন হিউম্যান রাইটস অফিস খুলতেছে আমরা বাংলাদেশ যেখানে দুই সালে উন্নত বিশ্বের দেশ হওয়ার স্বপ্ন দেখেছিল দুই হাজার একুশ সালে যেখানে সে মধ্যমায়ের দেশের মধ্যে ঢুকে গেছে এবং দুই হাজার দেশ হিসেবে ফাংশন করার কথা সেখানে বাংলাদেশকে আরো বেশি দরিদ্র আরো বেশি মানবাধিকার ও আইন প্রশ্নে আরো দুর্বল দেশ করে দেওয়ার জন্য ডক্টর ইনুসের যে পরিকল্পনা সেটা সেই পরিকল্পনা বাস্তবায়নেটি নিয়ে এগিয়ে যাচ্ছে এবং আমি খুবই অবাক হচ্ছি যে এই বিষয়গুলো নিয়ে আমাদের রাজনৈতিক দল যারা রয়েছে বিএনপি বলেন কমিউনিস্টদের ইসলাম বলেন কারো কোনো মাথা ব্যথা নেই কেউ যেন দেশটার কথা ভাবছে না সবাই যার স্বার্থ নিয়ে ভাবছে বিএনপি তো সারা দেশে লুটপাট চাঁদাবাজি ধর্ষণের উৎসব শুরু করেছে জামাতও শুরু করেছে বাংলাদেশকে পাকিস্তানি করণ মুক্তিযুদ্ধের সবকিছু ভাঙচুর করা ব্যাংক দখল করা এগুলো নিয়ে ব্যস্ত এদিকে বাংলাদেশ দেশটার যে একদম পাইন মারা যাচ্ছে তা নিয়ে কারো কোনো মাথা ব্যথা নেই আমরা আমরাই শুধু চিৎকার করি থেকে কিন্তু এইভাবে কতদিন কিভাবে চলবে এভাবে চলতে দেওয়া যাবে কিনা এর পাল্টা কিছু হবে কিনা সেগুলোই দেখার বিষয় বন্ধুরা আজ এ পর্যন্তই ভালো থাকবেন সুস্থ থাকবেন তার চেয়েও জরুরি হলো নিরাপদে থাকবেন সবাইকে অনেক দর্শক সম্পূর্ণ ভিডিওটি দেখলেন আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন এই নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন ধন্যবাদ